এটাই তো অরিজিনাল লুক।
ও নিয়েছে।
হুম।
তুই আর কত কি বলে কেন?
ও নিয়েছে একটা।
ওই দেখো, ওই দেখো, বড়া তুলে রেখেছে।
আর দিবা না মা, ওকে আর দিবা না। ওই দেখো নিচে চলে গেছে।
চল খাবো কাল।
ও কিন্তু দিবা না, ওকে দিলে কিন্তু আমি সব খেয়ে ফেলবো, ওখানে পটল বড়া যা আছে সব খেয়ে ফেলবো। আমাকে
তুই কি করবো? তুই কি করিস ওর সাথে? সারাদিন পরে খেতে আসা, তুই ওর সাথে এরকম করিস কেন?
ও কিভাবে আমার পাতার থেকে বড়া নিয়েছে, উচ্ছে নিয়েছে, শশা নিয়েছে।
তাই?
ও আর তুই
ওটা কে? ওটা কে? ওটা কার?
মনি, ওকে কিন্তু মাখিয়ে দিচ্ছে মনি।
আমার মা আমাকে কাঁঠালের আটি দিয়েছে। আমার কাঁঠালের আটি দেখো,
না।
কি দেবে?
কাঁঠালের আটি। ও খায় কাঁঠালের আটি।
কাঁঠালের আটি খেলো তো একটু আগে।
না না না।
ও এখন যা না খাবে, ওই সবজিগুলো তাহলে দিয়ে দাও মা, ওই সবজিগুলো বুনুকে দিয়ে দাও।
নে।
তাও দিতে গিয়েও খায়। ক্যামেরা দেখে দুজনের বাথরুম বন্ধ। এবার থেকে তোদেরকে ভিডিও করে খাওয়া খেতে দেবো। তাহলে আর এরকম
একটা দেবে, একটা দাও।
ওকে দেখো মা দিয়েছে বড়া। এগুলো
এনে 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 দিচ্ছি তো, দিচ্ছি।
তুমি ওকে বড়া দিলে কেন? আমি খাবোই না।
ওগুলো তুমি নাও।
এনে এনে।
মার হয়েছে যত জ্বালা, তখন থেকে এই এ কে ওকে কেন দিলা, দাদাকে কেন দিলা, এ বুনুকে কেন দিলা, এ বুনুর নাম ধরে কেন বাবাকে ডাকো, ও দাদার নাম ধরে কেন বাবাকে ডাকো।
তোর বুঝি নাই, কি বুঝি নাই।
কটা দিয়েছে তোকে? দেখো বেশি ফাজিল কিন্তু এইটাই, সব থেকে বদ কিন্তু বাড়িতে এইটা। ওইটা কিন্তু কম, ওটা শয়তান কম হয়, শয়তানি কম করে কিন্তু দোষ পড়ে ওইটার ঘাড়ে। আর সব থেকে বেশি শয়তানি করে এইটা, সব থেকে বেশি মারকুটেও এইটা, এইটা বেশি মারে। এর মুখ দেখে মনে হয় না, কিন্তু এর ভেতরে ভেতরে যে কি আছে।
আমি ওকে মেরেছি।
তো ও আজকে তোকে মারেনি, তুই ওকে দুমদাম করে কিলচর মেরে দিলি।
ও কত কিছু নিলে আমার বাজার থেকে।
আর কিছু নেওয়ার আছে? বীজ কিন্তু ও খুব ভালোবাসে, উচ্ছের বীজ।
ও খায় না,
না খাক, নিয়ে নেবে।
বাজার কিছু নেই।
আর আজকে ও টেবিল ছেড়ে নিচে বসেছে, এটা হচ্ছে তোর ক্রেডিট যে ওর নিচে বসেছে, আজকে টেবিলে বসেনি খেতে। কি গো, এই যে টেবিলে বসনি কেন? মনি বড়া এখনো কিন্তু আছে একজনের পাতে।
বললি কেন?
তুই ভাতটা মুখে দিয়ে বাবা মুখে দিয়ে না, এবলার মতো না দেয়।
ও এটা কি বললা?
নিবি বড়া?
দেখি তোর বড়া কোথায় রেখেছিস? ও হাতে রেখেছে, তোমার বড়া কই? হাতে। কারোর পাতে বড়া নেই। এইটা কিন্তু অরিজিনালি এরা এরকম সারাক্ষণ করে। তোর বর যদি এসে দেখে এইসব তুই করিস, বলবে এরকম বাচ্চা মেয়ে আমার নেওয়ার দরকার নেই, এরা দুজন ঠিক আছে, এদের মধ্যে তোর মানে সত্যি বড় হবি না, তুমিও হবা না, বড়ই
আমি ওর থেকে বড়।
তুই যে 30 বছরের সাল যদি এই করতে পারে।
হবা না।
হ্যাঁ
30 বছরের ছেলে দেখো।
সবজিটা খা। এই আম বাসা দেবো না এটা দেবো এমনি। হ্যাঁ
তুই কোনটা খাবি?
ভেবেছিস না আমি এইটাই খাবো, ওর জন্য ওইটা ধরতে যাবো।
না।
হ্যাঁ এখন পাইনি বলে এখন ওরকম করছে। ইমা তোমার ভাতগুলো কি হবে?
খাবো। তোমার এই আমটা ভালো না,
কোনো আমি ভালো
রে
ভালো আম কেটে দাও দেখি দেখি দেখি।
ল্যাংড়া
সব নিয়ে নিল।
দেখ আমার এ সহদেব, এ সহদেব আমার উপরটা দেখ।